দর্শক, কালীগঞ্জ যে হচ্ছে তুষভান্ডার রেল স্টেশনে ট্রেনটি হচ্ছে ছাত্র জনতা এবং আমরা দেখতেছি যারা রয়েছে তারা ট্রেনটি আটকে রয়েছে এবং তারা এখানে অবস্থান করছে। দর্শক দর্শক এটি হচ্ছে দর্শক এটি Lalmonirhat জেলার কালীগঞ্জ উপজেলার যে তুষভান্ডার রেল স্টেশনটি রয়েছে, ঠিক রেল স্টেশনে আমরা দাঁড়িয়ে রয়েছি। এখানে যারা উৎসুক জনতা রয়েছে তা এবং শিক্ষার্থী এবং এখানকার সাধারণ মানুষের দাবি, এখানে কালীগঞ্জ যে তুষভান্ডার রেল স্টেশনটি রয়েছে সেখানে হচ্ছে ট্রেন যেন নিয়মিত দাঁড়ায় এবং এখান থেকে টিকিট বিক্রি করতে হবে, এমনটাই এই এলাকার সাধারণ এবং শিক্ষার্থী এবং সাধারণ মানুষের দাবি। দর্শক, তার এই দাবিতে হচ্ছে ট্রেনটি থামিয়ে দেওয়া হয়েছে। এখন আমরা এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি সেটি দেখানোর চেষ্টা করছি এবং আপনারা লাইভে সরাসরি যারা সংযুক্ত রয়েছেন, এখানে রয়েছে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট, পাশাপাশি রয়েছে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ এবং রয়েছে দুইটি মেডিকেল কলেজ এবং আরও অনেক অনেক প্রতিষ্ঠান রয়েছে রয়েছে। সেখান থেকে একটি রেল কর্তৃপক্ষ একটি যদিও একটি দাবি রেল কর্তৃপক্ষ যে ওটিকে উদ্যোগ নিয়েছিল যে Kaliganj rail station Tushbhandar rail rail স্টেশনে দাঁড়াবে, কিন্তু হচ্ছে আমরা যেটা জানতে পারি ইতিমধ্যে তারা এই হচ্ছে ইয়াটি প্রস্তাবটি তুলে নিয়েছে। তার এই দাবিতে আজকে এখানে অবস্থান করছেন। দর্শক, এই হচ্ছে কালীগঞ্জ উপজেলার যে তুষভান্ডার রেল স্টেশনটি রয়েছে, এখানে উৎসুক জনতা এবং পাশাপাশি ছাত্র শিক্ষক ছাত্র এবং সাধারণ মানুষের দাবি এখানে হচ্ছে রেল থামাতে হবে এবং এখানকার এখান থেকেই যে হচ্ছে আপনার টিকিট ঢাকাগামী যে ট্রেনটি রয়েছে এখান থেকেই টিকিট দিতে হবে, তার দাবিতেই তারা এই কর্মসূচি নিয়েছে এবং পাশাপাশি এই কর্মসূচি চলমান থাকবে বলে এমনটাই দাবি রয়েছে। দর্শক, আমরা যদি যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটি হচ্ছে এই অবস্থায় কালীগঞ্জ রেল স্টেশনের অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন। তুষবা কালীগঞ্জ কালীগঞ্জ উপজেলার তুষভান্ডার যে রেল স্টেশনটি রয়েছে এটি একটি বৃহৎ রেল স্টেশন, যদিও সি ক্লাস রেল স্টেশন, কিন্তু এখানে হচ্ছে সর্বসাধারণের দর্শক আমরা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে যে মানুষের উছলে পড়া ভিড় রয়েছে, এটি সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দর্শক এই এই মুহূর্তে ট্রেনের ট্রেনে যারা অবস্থান করছে সেটিও আমরা দেখানো। দর্শক এই হচ্ছে এই হচ্ছে অবস্থা। আমরা এখন সরাসরি আপনাদেরকে দর্শক আমরা এখন সরাসরি আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে যেখান থেকে যারা উদ্যোগ নিয়েছে এবং তাদের সাথে কথা বল কথা বলবো যে আপনাদের হচ্ছে কি কর্মসূচি নিয়েছেন, আমরা সরাসরি এখন সেখানেই কথা বলার চেষ্টা করব। দর্শক দর্শক এটি হচ্ছে এখন পর্যন্ত আপনাদের যে অবস্থা,
আমি আমি সকল সকলের
দর্শক এটা শান্তিপূর্ণভাবে তারা অবস্থান করছে। তারা
রাষ্ট্রীয় সম্পদ
এই হচ্ছে কালীগঞ্জ।
দয়া করে আপনারা কেউ ট্রেনের পাশে থাকবেন না। ট্রেনের অলরেডি আমাদের
দর্শক এখন এই অবস্থা কালীগঞ্জ উপজেলার যে তুষভান্ডার রেল স্টেশনটি রয়েছে সেখানে সাধারণ মানুষের যে দাবি, দর্শক আমরা যেটা জেনেছি তাদের দাবি হচ্ছে কালীগঞ্জ রেল স্টেশনে অর্থাৎ তুষভান্ডার রেল স্টেশনটি এটি সর্ববৃহৎ এবং জনবহুল একটি রেল স্টেশন। এখানে হচ্ছে ট্রেন ট্রেন দাঁড়াতে হবে এবং এখানে থেকেই টিকিট যে কার্যক্রম রয়েছে সেটি পরিচালনা করতে হবে, এমনটি দাবি তাদের। আমরা যেটা উৎসুক জনতার মধ্যে দর্শক জানতে পারি এবং আমরা দেখানোর চেষ্টা করছি। ট্রেন হচ্ছে তারা যতক্ষণ পর্যন্ত কর্মসূচির ঘোষণা হবে না যে এখানে ট্রেন থামবে এবং এখানে থেকে ট্রেনের টিকিট পরিচালনা করা হবে, ততক্ষণ পর্যন্ত হচ্ছে এই অবস্থান এবং কর্মসূচি চলবে এবং চলতে থাকবে। দর্শক রেল কর্তৃপক্ষের কাছ থেকে আমরা এখনো পর্যন্ত কোনো মেসেজ পাইনি, তবে হচ্ছে মেসেজ পাইলেই।